একটি ছিল ছোট্ট সুন্দর গ্রাম। তার চারপাশে ছিল পাহাড়ে ঘেরা। সেই গ্রামের মধ্যে দিয়ে বয়ে যেত একটি শান্ত নদী। গ্রামে বাস করত গোপাল নামে এক দরিদ্র চাষি। সে সারাদিন পরিশ্রম করত, কিন্তু ভাগ্য কোনোদিনই তার পাশে থাকতো না। গোপাল ভোর হতেই মাঠে বেরিয়ে যেত আর ফিরত সে সন্ধ্যের সময়। তার ফসল কোনোদিনও অতিবৃষ্টির কারণে নষ্ট হয়ে যেত বা খরার কারণে শুকিয়ে যেত। একদিন ভোরের বেলা গোপাল মাঠে গিয়ে দেখে তার ধান জমির পাশে বসে আছে একটা বিশাল কাক। গোপাল কাকটির কাছে যায়। তখন কাকটি বলল, আমায় ভয় পেও না গোপাল, আমি কোনো সাধারণ কাক নই, আমি এক রাজপুত্র। এক জাদুকরের অভিশাপে আমি কাক হয়ে গেছি। আজ পূর্ণিমার রাত, তুমি যদি আমাকে এখানে থাকতে দাও তাহলে আমি এই অভিশাপ থেকে মুক্তি পাবো। গোপাল ঠিক সেই মতো পাখিটিকে তার জমির পাশের গাছটিতে থাকতে দেয় এবং সেও সেখানে বসে পাহারা দিতে থাকে ও পাখিটির সাথে গল্প করতে লাগলো। সকাল হতেই গোপাল দেখল আকাশ থেকে একটি আলো এসে কাকটির গায়ে পড়ল এবং কাকটি সঙ্গে সাথ অদৃশ্য হয়ে গেল। আর হঠাৎ সেখানে কাকটির জায়গায় একটি রাজপুত্র আবির্ভূত হলো আর তাকে বলল,
গোপাল, আমি তোমার কাছে চিরকৃতজ্ঞ। আজ তুমি শুধু আমার প্রাণই নয়, আমার সমস্ত অস্তিত্ব বাঁচালে। পৃথিবীর কাছে আমি হয়তো এক কাক ছিলাম, কিন্তু তুমি আমার ভিতরের মানুষটাকে চিনেছ। আমি পর্বতের রাজ্যের রাজপুত্র। অনেক দিন আগে এক দুষ্ট জাদুকর আমার সাহস আর সততার প্রতি ঈর্ষা করে আমাকে জাদু বলে কাক বানিয়ে দিয়েছিল।
তোমার জন্য আমার আশীর্বাদ রইল। যতদিন সূর্য উঠবে, যতদিন চাঁদ আলো দেবে, তোমার মাঠে চিরকাল সোনার ফসল ফলবে।